রাজনৈতিক দুর্বৃত্তায়ন আসলে এই জিনিসটা কি? রাজনৈতিক দুর্বৃত্তায়ন, যে দুর্বৃত্তায়ন বা দুর্বৃত্তের যে কাজগুলোর সাথে রাজনীতির সংশ্লিষ্টতা থাকে সেটাই রাজনৈতিক দুর্বৃত্তায়ন। রাজনীতিক রাজনৈতিক দুর্বৃত্তায়নের বাইরে আমার মনে হয় না যে তেমন কোনো অপরাধ আছে। ব্যক্তিগত, পারিবারিক কলহ বিবাদ, সামাজিক এই কিছু টুকটাক থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম কলহ বিবাদের সাথেই রাজনীতির একটা সংস্পর্শ আছে। সে বিশেষ করে আমি ছোটখাটো বিষয়গুলোর কথা বলতে চাচ্ছি না, যে বিষয়গুলো পুরো জাতির উপর এফেক্ট করে, যে দুর্বৃত্তায়ন বা যে অপরাধ, যে অন্যায়গুলো পুরো জাতিকে ভোগায়, জাতির প্রত্যেকটা মানুষ যার দ্বারা ভুক্তভোগী হয়, সেই সমস্ত দুর্বৃত্তায়ন বা সেই সমস্ত অপরাধগুলোর কথা বলতেছে, সেগুলোর প্রত্যেকটার সাথেই রাজনীতির সংশ্লিষ্টতা থাকে। আপনি যদি আপনার এই যে খায়রুল সাহেব, যে প্রধান বিচারপতি, বিচারপতি মানিক সাহেব, এরা যা করেছেন এই ইফেক্টটা কিন্তু সারা জাতির উপর পড়েছে। আপনি চিন্তা করে দেখেন যে উনি তার একটা রায়ের মাধ্যমে একটা পদ্ধতি, জাস্ট উনি হয়তো সেটা যৌক্তিকভাবেই তার ইয়েতে ল অ্যান্ড অর্ডার বা লয়ের নিয়মের মধ্যে হয়তো যুক্তি দিয়ে দাঁড় করাতে পারবেন যে না এটা যৌক্তিক ছিল, ঠিক আছে। একটা গণতান্ত্রিক দেশে অগণতান্ত্রিক সরকারের আন্ডারে কিভাবে নির্বাচন হয় এটা একটা যৌক্তিক, কিন্তু আমাদের জাতিগত জাতির বিষয়টা, আমাদের মানসিকতার বিষয়টা মাথায় নিলে এটা অনৈতিক কিছু ছিল না। এটাকে বাতিল করে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার এই বিষয়টাকে বাতিল করে দিয়ে উনি কত বড় একটা ইফেক্ট আমাদের জাতির উপর ফেলছে, যেটা আমাদের জাতিকে কত বছর, প্রায় ষোলো সতেরো বিশ বছর আমাদের ভুগতে হয়েছে। প্লাস বিচারপতি মানিকের কথা বলেন, তারপর নির্বাচন কমিশনার যাকে জুতার মালা পরানো হয়েছিল নুরুল হুদা, এদের কর্মকাণ্ডটা পুরো জাতির উপরে পড়ে। আপনার ব্যাংক লুট যারা করছে, যে সমস্ত গোষ্ঠীগুলা, শিল্প গোষ্ঠীগুলা ব্যাংক লুট করেছে, যে সমস্ত মাফিয়ারা ব্যাংক লুট করেছে, যে সমস্ত রাজনৈতিক নেতারা ব্যাংক লুট করেছে, প্রত্যেকের সাথে রাজনীতির সংশ্লিষ্টতা ছিল এবং এই ব্যাংক লুটের ঘটনাগুলো আমাদের পুরো জাতির উপরে এফেক্ট করছে। এই ব্যাংকের টাকাগুলো শুধুমাত্র তাদের নয়, সব আমাদের টাকা। সবচাইতে বড় কথা, সরকারের টাকা মানে আমাদের টাকা। এখানে একটা ফকিরেরও ট্যাক্স দিতে হয়। ফকির যখন দোকান থেকে একটা জিনিস কিনে খায়, একটা মনে করেন যে আপনি একটা চিপস কিনে খাচ্ছেন, ওই চিপসের মধ্যে কিন্তু ভ্যাট ট্যাক্স ধরা আছে। সেটা ফকিরও যে টাকায় কেনে, আমিও সেই টাকায় কিনি, আপনিও সেই টাকায় কেনেন, তার মানে ফকিরও ট্যাক্স দেয়। কথা হচ্ছে যে এই ট্যাক্সের টাকাগুলো যারা ব্যাংক থেকে নিয়ে গিয়েছে, তারপরে শেয়ার ব্যবসার পুরোটাই জনগণের টাকাই তারা আত্মসাৎ করছে। এই জিনিসগুলো জনগণকে উপর দুর্দান্তভাবে যে এফেক্ট করছে, এখন আমরা সেটা টের পাচ্ছি। এই যে অপরাধগুলো, প্রত্যেকটা অপরাধের সাথে রাজনীতির একটা সংশ্লিষ্টতা আছে। এখন আমি আপনাকে বলি, আমাদের ব্যাংক লুটের সাথে যুক্ত দু একজন এখন আমাদের জেলে অবস্থান করতেছে, অনেকেই দেশের বাইরে। বিচারপতি দুইজন জেলে আছে, একজন নির্বাচন কমিশনার তিনিও বর্তমানে জেলে আটক আছেন, জুতার মালা গলায় দিয়ে তিনি গেছেন। আচ্ছা বলেন তো, এই বিচারক এই বিচারক দুইজন আর নির্বাচন কমিশনার যিনি জুতার মালা পরছেন তার কথা বাদ দেন, এই যে ব্যাংক লুট করছে, ব্যাংকের টাকা পয়সা নিয়ে গেছে, ইয়ে করছে, এরা যারা মানে জেলের মধ্যে আছে, এদেরকে কি যেই নর্মাল বিচার প্রক্রিয়ায় তাদের জেল জরিমানা দিয়ে ফাঁসি তো আর হবে না, জেল জরিমানা দিয়ে তাদের আটকে রাখা যাবে? বা আটকে রাখার পরে তারা যদি জীবিত অবস্থায় বের হয়, তখন তারা আগে যত না বড় মাফিয়া ছিল, যত বড় ডন ছিল, অথবা যত বড় রাজনৈতিক নেতা ছিল, তার চাইতে বড় রাজনৈতিক নেতা বা ডন হয়ে তারা বের হবে না। মানে তারা বলবে আমরা রাজনীতির জন্য জেল খেটেছি, মূলত তারা যে অপরাধের জন্য জেল খেটেছে সেই অপরাধ কিন্তু তারা বলবে না, বলবে রাজনৈতিক কারণে, প্রতিহিংসার কারণে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাদেরকে জেলে যেতে হয়েছে। সবচাইতে বড় কথা, তাদের বিরুদ্ধে আসলে এই অর্থ কেলেঙ্কারির মামলাগুলোও এখনো রুজু করা সম্ভব হয়নি। এই সরকারের আমলে মাত্র তিনটা মামলার চার্জশিট দিতে পারছে, মাত্র তিনটা, একটা বছরে তিনটা মামলার চার্জশিট দিতে পারছে, আর কোনো মামলার চার্জশিটও দিতে পারে নাই। তাহলে এরা পট পরিবর্তনের পরে বের হয়ে আসলে আরো দুর্দান্ত প্রতাপশালী হয়ে বের হয়ে আসবে না, আরো দুর্দান্তভাবে তারা কামব্যাক করবে না, আরো দুর্দান্তভাবে তারা এই একই কাজগুলো করবে না, এবং প্রতিহিংসা পরায়ণ হয়ে অনেককে যারা তাদেরকে চেষ্টা করে একটু জেলের মধ্যে ঢুকাইছিল তাদের অবস্থা খারাপ করে দেবে। এই হচ্ছে আমাদের নর্মাল বিচার প্রক্রিয়া। এখন কথা হচ্ছে যে এদের দ্বারা পুরো জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই নিয়ে নর্মাল বিচার প্রক্রিয়ায়, রাষ্ট্রীয় বিচার প্রক্রিয়ায় এদেরকে বিচার করে এই রাজনৈতিক দুর্বৃত্তায়ন নিয়ন্ত্রণে আনা সম্ভব?